সাম্য হত্যাকাণ্ড প্রমাণ করে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, এমন মন্তব্য করে আবার উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেছে শাখা ছাত্রদল।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুপুরে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস যত দ্রুত সম্ভব সাম্য হত্যার রহস্য উন্মোচন এবং নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতে যোগ্য ব্যক্তিদের দায়িত্ব দেওয়ার আহ্বান জানান। একটি গোষ্ঠী সাম্য হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও বিচারকে ডাকসু হল সংসদ নির্বাচনের মুখোমুখি দাঁড় করিয়ে প্রশাসনের ব্যর্থতাকে আড়ালের চেষ্টা করছে বলেও মন্তব্য করেন ঢাবির ছাত্রদল সভাপতি।
ঢাকা বিশ্ববিদ্যালয় ও এর আশেপাশে এলাকায় যে প্রচণ্ড অনিরাপদ পরিবেশ বিরাজমান রয়েছে সে বিষয়ে বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্মরণ করিয়ে দেয়া হলেও প্রশাসন তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপও করেনি। প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে।